হ্যালো বন্ধুরা, welcome to new video. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ মজাদার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। দেখো, এগুলি হচ্ছে খারকন পাতা, অনেকে গেটকল পাতাও বলে থাকো। এই পাতাগুলি দিয়ে ভর্তা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে খারকন পাতার ভর্তা না বন্ধুরা, অসাধারণ হয় খেতে। তো দেখো, আমি পাতাগুলিকে ভালো করে ধুয়ে একটুখানি ভাপ দিয়ে পেস্ট করে নিয়েছি, একদম ভালো করে পালিশ করে পেস্ট করে নিয়েছি। আর পেঁয়াজ রসুন তো লাগবে, পেঁয়াজ রসুন আর শীতল শুটকির সম্বার দিয়ে আজকের ভর্তা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। অলরেডি দেখো, কড়াতে তেল দিয়ে পেঁয়াজ রসুন কুচিগুলি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপর একটুখানি ভেজে নেব ভালো করে। তো বন্ধুরা, কারা কারা খেয়েছো এই যে খারকন পাতার ভর্তা অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখো, আমি ভালো করে ধুয়ে শীতল শুটকিটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এই যে মাঝখানে তেলটা জমেছে, সেই তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নেব। আর অনেক তাড়াতাড়ি মিশে গেছে, দেখো একদম পুরো মিশে গেছে। তারপর দিয়ে দেব এই যে পাতাগুলি পেস্ট করেছি সেগুলি দিয়ে দেব। এই তো পাতা পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ঘরে আমোদ হয়ে গেছে গন্ধে শীতল শুটকি। আর শীতল শুটকি দিয়ে বেশ ভালো লাগে ভর্তাটা আর কি। তারপর দেখো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য লবণ আর কাঁচা লঙ্কা পেস্ট কিছুটা দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ অনেকটা নরম দেখা যাচ্ছে। এই নরম ভাবটাকে একদম নাড়াচাড়া দিয়ে শুকিয়ে নিতে হবে, তাহলে ভর্তাটা মানে দারুণ টেস্টফুল হয় আর কি। তো দেখো, অনবরত নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আর অনবরত নাড়াচাড়া দিয়েই পুরো ভর্তাটাকে আমি কমপ্লিট করব। তো বন্ধুরা, আমরা তো খারকন পাতা বলে থাকি, আর কে কীভাবে এই পাতাগুলিকে চিনো অবশ্যই জানিও। অনেকে দেখেছি এই যে ঘেটকল বলো, ঘেটকল পাতা বা ডাটাগুলিকে ঘেটকল ডাটা বলো, তো আমরা খারকন পাতাই বলে থাকি আর কি। আর এই যে পেঁয়াজ রসুন দিয়ে শীতল সম্বার দিয়ে ভর্তাটা করলাম না বন্ধুরা, এই ভর্তা হলে আর কিছুই লাগবে না, মাছ মাংস দূরে থাকবে। এক ভর্তা দিয়ে এক থালা ভাত মানে শেষ হয়ে যাবে, এত টেস্টফুল হয় আর কি। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভর্তাটা হয়ে গেছে, একদম পুরো শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো দারুণ স্বাদের খারকন পাতার ভর্তা হয়ে গেছে রেডি, নামিয়ে নিলাম। আর একদম সিম্পলিভাবে ভর্তাটা হয় আর খেতে দুর্দান্ত টেস্ট হয়। অবশ্যই জানিও বন্ধুরা ভর্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। আর আমার কাছে তো ভালোই লেগেছে আর খেতেও বেশ ভালো হয়েছে। ভর্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে বাই বন্ধুরা, ভালো থেকো সবাই।